প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি ncp র প্রভাবশালী নেতা নাসির উদ্দিন পাটোয়ারী, তিনি তারই দলের আরেক প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহকে মোটামুটি একরকম ধুয়ে দিলেন, বাংলা ভাষায় যাকে বলে খেয়ে দিলেন। দর্শক, 2026 সালের নির্বাচন এবং সমসাময়িক বিষয় নিয়ে ব্রিটেনে অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ আলোচনার পর এক যৌথ বিবৃতিতে জানানো হয়, 2026 সালেই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের আয়োজনের কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। সেই বিবৃতিকে লক্ষ্য করে ncp নেতা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে দীর্ঘ একটি স্ট্যাটাস লিখেন। তার স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে আমরা ইতিবাচকভাবে দেখি। সাথে সকল রাজনৈতিক দলের এমন সুস্পষ্ট সুসম্পর্কই কাম্য। কিন্তু হতাশার বিষয়, বৈঠকে নির্বাচনের মাস ও তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি। তিনি বলেন, এই সরকার শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো রূপরেখা নয়, বরং একটি অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, দেশের মানুষের অসংখ্য ত্যাগের উপর দাঁড়িয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ একটি অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, মৌলিক সংস্কার, দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন নির্বাচনের পূর্ব শর্ত। তার এই দীর্ঘ ফেসবুকের স্ট্যাটাসের বিচার বিশ্লেষণ করে তারই দলের একজন প্রভাবশালী নেতা নাসির উদ্দিন পাটোয়ারী, স্ক্রিনে নাসির উদ্দিন পাটোয়ারীর মন্তব্য এবং হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসটিও দেখতে পাবেন। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, হাসনাত আবদুল্লাহ, ভোটে জেতা তো সহজ, মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না, আগে মেম্বার ইলেকশনে জিতে দেখাও। অর্থাৎ ভোটে জেতা সহজ, কিন্তু তুমি আগে একটি মেম্বার নির্বাচন করে সেখান থেকে বিজয়ী হয়ে আসো।
নাসির উদ্দিন পাটোয়ারীর এই মন্তব্য মিডিয়া জগতে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। তারই দলের একজন নেতা এমন বিরূপ মন্তব্য কেন করলেন, কি জন্য করলেন, সেটা দেখার অপেক্ষায়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।